হারিয়ে যাওয়া জমিদার বাড়ির স্নানঘাট ইতিহাসের এক নীরব সাক্ষী। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাব আঠারো দশকের দিকে গড়ে ওঠা এক ঐতিহাসিক স্নানঘাট এবং যেটা আসলে জমিদারদের আভিজাত্য বলে ধারণা করা হয়। আঠারো শতকে ব্রিটিশ শাসনামলে বাংলায় স্থায়ী বন্দোবস্ত চালু হলে জমিদারি ব্যবস্থা গড়ে ওঠে। জমিদারেরা হয়ে উঠলেন বিশাল ভূস্বামী। তাদের জীবনে আভিজাত্য আর প্রতিপত্তি প্রকাশ পেত বিলাসবহুল বাড়ি, দালানকোঠা, মন্দির, কাচারি বাড়ি, দিঘি ও স্নানঘাটে। বাংলার মাটি জুড়ে ছড়িয়ে থাকা পুরনো জমিদার বাড়িগুলো আজও আমাদের কৌতূহল জাগায়। তাদের বিশাল দালান, সিংহ দরজা, নাট মন্দির আর পুকুরের ধারে দাঁড়িয়ে থাকা স্নানঘাট যেন ফিসফিস করে আমাদের শোনায় হারানো অতীতের গল্প। পুরনো জমিদার বাড়ির ঘাটে গোসল করার অভিজ্ঞতা কল্পনায় ভেসে আসে যেন সময়ের পর্দা ছিঁড়ে একটুখানি ইতিহাস ছুঁয়ে দেখার মতো। ভাবুন তো, প্রাচীন পাথরের ঘাট যার সিঁড়িগুলো বহু যুগের পদচিহ্নে মসৃণ হয়ে গেছে, পাথরের গায়ে শ্যাওলা মিঠে সবুজ রঙে ঢাকা, পাখিরা ডাকছে, আর চারপাশে যেন নীরবতার মধ্যে এক ধরনের রহস্যময় ভাব। জমিদারদের সময় এই ঘাটে গোসল করা মানে শুধু শারীরিক পরিচ্ছন্নতা নয়, এক ধরনের আভিজাত্যের প্রকাশ।